আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ইফতারে মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টান্ন বানাবো, চাঁদের মতো মিষ্টান্ন। এই যে আমি মিষ্টি কুমড়াগুলি কেটে নিচ্ছি এইভাবে একদম পাতলা পাতলা করে, যা আমি বেসনে ডুবিয়ে আজকে মিষ্টান্ন বানাবো। আমি আজকে বানাবো মিষ্টি কুমড়ার মিষ্টান্ন। আর মিষ্টি কুমড়ার মিষ্টান্ন বানানোর জন্য আমি কড়াইতে তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হওয়ার পর আমি মিষ্টান্নগুলি এক এক করে ছেড়ে দিব। মিষ্টান্ন বানানোর জন্য আমি ফালি ফালি করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। এবার একটু লবণ ছিটিয়ে দিব। লবণ ছিটিয়ে দিয়ে মেখে নিয়ে তারপরে আমি মিষ্টান্ন বানাবো। আর এদিকে আমি বেসনটা গুলে রেখেছি, বেসন গুলে রেখেছি যাতে আমার সহজে হয়ে যায়, তাড়াতাড়ির মধ্যে আমি ইফতারি রেডি করতে পারি। মিষ্টি কুমড়ার মিষ্টান্ন ভাজার জন্য প্রথমে এই যে আমি কেটে রাখা মিষ্টান্ন মিষ্টি কুমড়াগুলি চাঁদের মতো দেখতে আমি বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। মিষ্টান্নগুলি আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি যেন দুই পিঠ সমানভাবে ভাজা হয়। এবার আমি মিষ্টান্নগুলি তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা বাটির মধ্যে রাখতেছি। এই যে মিষ্টান্নগুলি তুলে রাখলাম। হয়ে গেল আমার দেখতে চাঁদের মতো বাঁকা মিষ্টি কুমড়া দিয়ে মুচমুচে মিষ্টান্ন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।